মাত্র বারো দিনের যুদ্ধ। ইরান এবং ইসরায়েলের মধ্যেকার এই সংক্ষিপ্ত কিন্তু বিধ্বংসী সংঘাত শেষ হয়েছিল একটি যুদ্ধবিরতির মাধ্যমে। অনেকেই ভেবেছিল এটি হয়তো সাময়িক শান্তির সূচনা, কিন্তু যুদ্ধবিরতির পর যা সামনে এলো তা ছিল এক ভয়ঙ্কর বাস্তবতা। ফাঁস হওয়া তথ্যগুলো নেতানিয়াহুর অহংকারকে চূর্ণ করে দিয়েছে। যে ইসরায়েলকে এক অজেয় শক্তি হিসেবে ভাবা হতো, সেই ধারণা আজ প্রশ্নের মুখে। যুদ্ধ শেষে ইসরায়েল নিজেকে একটি দুর্বল রাষ্ট্র হিসেবে আবিষ্কার করেছে, যা তার নিজের মিত্রদের কাছেও ছিল অবিশ্বাস্য। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রাণকেন্দ্রসহ একাধিক শহর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি শহর তো প্রায় সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একসময় শান্ত ও সাজানো বাতিয়াম শহর আজ যেন এক মৃত্যুপুরী। হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। মোট এক লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এ ধ্বংসযজ্ঞের চিহ্ন স্পষ্ট, কিন্তু বাস্তবতা হল হাজার হাজার মানুষ আজ নিজ দেশে পরবাসী। ইসরায়েলি কর্তৃপক্ষ গৃহহীনদের জন্য অস্থায়ী আবাসনের পরিকল্পনা করছে, কিন্তু এই বিশাল ক্ষয়ক্ষতির সামনে তা কতটুকু যথেষ্ট? সরকার ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র আড়াল করার চেষ্টা করলেও মানুষের চোখের জল আর বিধ্বস্ত শহরের নীরবতা অনেক কিছু বলে দেয়। যুদ্ধ কখনো বিজয় নিয়ে আসে না, এটি কেবল ধ্বংস আর হারানোর গল্প বলে যায়। নেতানিয়াহুর তথাকথিত বিজয়োল্লাসের আড়ালে লুকিয়ে আছে এক গভীর সংকট আর হাজারো মানুষের দীর্ঘশ্বাস।